দাদা কেমন লাগতেছে?
সেরা অভিজ্ঞতা, সেরা। এটা হচ্ছে দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়া।
অভিজ্ঞতা সেরা জীবনে। হ্যাঁ, দক্ষিণ পাড়া এইগুলা জীবনে আপনি।
বন্ধুরা আমরা এখন আসছি আগুনদ্বীপ বিচে। এটা হচ্ছে আগুনদ্বীপ বিচের ভিউ।
হোয়াটসঅ্যাপ গাইস, এখন
Good morning guys, Saint Martin থেকে আমি রবিন। আজকে আমাদের সেকেন্ড দিন আর কি সেন্টমার্টিন ভ্রমণের। এই হচ্ছে প্রথম দিনের কিছুটা ভিউ। এখন সকাল সাড়ে সাতটার মতো বাজে অলমোস্ট। তো এখন আমরা যে দুপুরে মানে সরি সকালের খাবার দাবার করবো, এরপরে হচ্ছে যে আমরা সাইকেল নিয়ে বের হবো ঘুরতে, চক্কর দেওয়ার উদ্দেশ্যে আর কি। বন্ধুরা আমরা এখন সেন্টমার্টিন আইল্যান্ডে আছি। এই যে সব ভাই ব্রাদার, এই যে সবাই হাই দাও।
ভাই ব্রাদার আছে সেন্টমার্টিন আইল্যান্ডে।
গাইস আমরা এখান থেকে এসে সাইকেল নিয়ে ফেলছি।
দে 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 ক্যামেরা দে।
এই যে সাইকেল, তারা না একটা মিনিট সাইকেলগুলো দেখাই।
সাইকেল আমার সাইকেল দে, শিবার সাইকেল ষোলোশো টাকা দিয়ে মনে করেন এটা মনে করেন কন্টাক্ট করছি শিবা দেখা।
শিবা সাইকেল পেয়েছে রাহাত, আর আমাদের আরিফ দাদা,
দাদা আমি ডিজে পয়েন্ট
উল্লাস দাদা দেখেন অল্প কিছুক্ষণ সাইকেল চালিয়ে হাঁপিয়ে গিয়েছে।
আর সে
সামনে বিবাহ কিভাবে করবে আমি এটাই চিন্তা করতেছি,
ওই পোলা এই পোলা বলে গাইস বিবাহ করবে, এই এইটা বিবাহ করার পোলা।
কিভাবে করবে,
অবশ্যই অবশ্যই।
এটাই তো কথা। আলা বলেন আপনি কি বলবেন?
আমি বলতে চাইতাছি যে আমরা যে ষোলোশো টাকাতে সাইকেল ভাড়া গুলা নিছি, এক একটা ব্র্যান্ড, এগুলা সাইকেল না, সাইকেলের রিং গুলো দেখেন, এই যে দেখেন।
ব্র্যান্ড, হ্যাঁ পুরাই ব্র্যান্ড। হুম, সেরকম সেরকম স্ট্যান্ড করেন।
ব্রেক ধরলেই সাইকেল।
নি কাটবই দাদা, এইগুলো নিছি আমি।
আমরা এখন সাইকেল দিয়ে হচ্ছে পুরা বিচটা এক্সপ্লোর করবো ইনশাল্লাহ।
ক্যামেরা ঘোরা, ক্যামেরা ঘোরা।
বন্ধুরা হচ্ছে সাইকেলিং করতেছি আমরা, হচ্ছে আমি একটু আর কি আগে আসলাম দেখানোর জন্য। এই যে সমুদ্র, হচ্ছে সাইকেলিং।
আমি কইতে কইতে
বন্ধুরা আমরা এখানে সাইকেল চালাতে চালাতে এই স্থানটার মধ্যে আসি।
হাঁপিয়ে গিয়েছি। এখন আমরা প্রাকৃতিক ভাবে গাছেতে ডাব পাড়াইতেছি,
এখন এক ছোট ভাই আস্তে আস্তে এক ছোট ভাই হচ্ছে গাইস ডাক দিল আমাদের, ডাব খাবেন কিনা।
গাছে ডাব পাড়াইতেছি।
তো আমরা এখানে এই বাড়িতে, এটা হচ্ছে বাড়ি ওদের, এখানে ডাব গাছ আছে।
সেন্টমার্টিন এসে গাছের ঢাপ না পেরে খেলে শুদ্ধ ভাষা বলতে পারতেছি না।
মজাই
চলেন আমগুলোকে আয়া দেখাইতেছি। ওই যে পারতাছি,
সেরা অভিজ্ঞতা হবে। ছোট ভাই অলরেডি ডাব পারতেছে।
ওই যে ওই যে ভাই পারতাছি। হ্যাঁ পারো।
ওই যে ওই বন্ধুরা এই সাগর পাড়ের এসে এরকম একটা সুন্দর ঢাপ খাওয়ার মুহূর্তটা আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই যে এখানে আমরা সাইকেল করে আসতেছিলাম, ওইখানে এক স্থানীয় বাসিন্দারকে আমাদেরকে ডাক দেয়, মানে একটা পিচ্ছেরকে ডাক দেয় যে ভাই ডাব খাবেন কিনা। এরপর আমরা এখান থেকে একটি ডাব ক্রয় করি। এই আর কি। এখন আমরা সাইকেল করে মানে সাইকেলিং করে এই দ্বীপটার মধ্যে এসেছি। আমরা একটু সামনে গিয়ে আগুন দ্বীপ নামে একটা দ্বীপ আছে, ওইখানে যাব। সেই আর কি পরিবেশ অবস্থা, খুব চমৎকার দ্বীপ, না আসলে বোঝা যাবে না সেন্টমার্টিন।
বন্ধুরা, আমরা এখন আসছি আগুনদ্বীপ বিচে। এটা হচ্ছে আগুনদ্বীপ বিচের ভিউ।
হোয়াটসঅ্যাপ গাইস, এখন আমরা আসছি আগুন দিবে। ভাই ব্রাদার মিলা ভরপুর চিল করতেছি।
ইয়েস,
একটু আগে ডাব খাইছি, এখন পুরো এনার্জিতে আছি।
ফুল এনার্জি। এই হচ্ছে বিচের ভিউ।
থামস আপ দিতে আছে ভাই ব্রাদার, ওর কাছে ভরপুর সেট আপ নিয়ে আইছি।
একটা দ্বীপ, এখানে শুধু শামুক আর শামুক, সবাই শামুক টোকাচ্ছে। এই যে এখানে আরিফ দাদা, এখানে উল্লাস, এখানে রাহাত, সবাই শামুক টোকাচ্ছে এখান থেকে। এই যে শামুক আর শামুক, সামনে পিছনে যেখানে যাবেন সেখানে শামুক।
গাইস আমরা যাচ্ছি, লোকাল রাস্তাগুলো খুব তেমন একটা ভালো না, বালি আর বালি। এই যে দাদা কেমন লাগতেছে অভিজ্ঞতা সেটা জীবনে?
সেরা অভিজ্ঞতা, সেরা। এটা হচ্ছে দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়া
হ্যাঁ দক্ষিণ পাড়া এইগুলা জীবনে আপনাদের এক্সপ্লোর করা উচিত। আমরা পুরো আনসিন, কেউ খুব মানুষ খুব কম সংখ্যক আসে এখানে, মানুষের কোনো আনাগোনা নাই, টুরিস্ট কম।
একদম আনসিন এগুলা।
হ্যাঁ টুরিস্ট কম, লোকাল লোকালয় মানুষ বেশি, যে লোকাল আছে এলাকা আছে।
গরুর পাশ যাচ্ছে বন্ধুরা, দেখবেন।
ভয় পাইতেছে। আচ্ছা আমরা এক জায়গায় থাইমা থাকেন একটু।
যান, এবার আমরা আগে।
এটা আমরা আগাইতেছি গাইস, লোকালয়ের রাস্তাতে যাচ্ছি। ওই যে সামনে সমুদ্র দেখা যাচ্ছে,
সমুদ্র, সমুদ্র। হে গাইস,
এক্সপ্লোর করতেছি। সবাই আসবেন সেন্টমার্টিন এক্সপ্লোর করবেন অবশ্যই।
অবশ্যই আসবেন, অবশ্যই। না আসলে এটা হবে না। বাংলাদেশের একবার
ওই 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 গেছি, আমি যাবো আমি যাবো আমি যাবো।
আমরা এখন ইয়েতে দক্ষিণ বিচে সেন্ট মার্টিনের, এই যে আমাদের গেস্ট প্লাস এল্ডার ফ্রেন্ড বড় ভাই, ভাইয়ের বাসা হচ্ছে নোয়া নোয়াখালীতে।
পরিচয় হয়েছে ভাইয়া, নোয়াখালী বাসা।
হ্যাঁ সরি, আমরা সবাই ঢাকার। সো আমরা এই মামার দোকানে জিরাচ্ছি, রেস্ট নিচ্ছি আর কি। এই যে কলা, যেটার দাম মামা আমাদের কাছে পনেরো টাকা নিতেছে। হ্যাঁ মামা কিন্তু সবাইকে পানি খাওয়াইতেছে ফ্রিতে সবার জন্য।
না মামার জন্য এই মামার জিনিসটা ভালো লাগছে সেন্ট মার্টিনে, কিন্তু ফ্রিতে কিছু পাওয়া যায় না অন্তত।
এই যে লবস্টার, মামা লবস্টার বিক্রি করে। হ্যাঁ বলেন মামার বিষয়টা বলেন।
মামার জিনিসটা ভালো লাগছে, জিনিসটা ভালো লাগছে কিন্তু ফ্রিতে পানি যা খাওয়াইতেছে এতে বড় কিছু নাই আর।
সেন্ট মার্টিনে তো ফ্রিতে খালি
রাইট রাইট রাইট।
নিরাপদ পানি ভাই, পানি সেন্ট মার্টিন এত একটা এক্সপেন্সিভ জিনিস।
বোতলও পাওয়া যায় না, ময়লা কিছু পাওয়া যায় না আসলে। ধন্যবাদ মামা।
পরিবেশের ভিতর দিয়ে সাইকেল চালাচ্ছি। এই যে আমরা যাচ্ছি, ওই যে এখানে ওরা। গাইস, চালু এলে পড়ে যাবো আমি।
আমি চালু করি,
ক্যামেরা চালু।
View view View
yes.
আমার কাছে দেন, আমি বিউটি নিয়ে সবাই নিয়ে করি সামনে।
ও।
ফটো যায় না, ফটো যায়।
গাইস, এগুলো ছিল আমাদের সেকেন্ড দিনের সকালের অ্যাক্টিভিটিসগুলো। এবং বিকালে আমরা গিয়েছিলাম দারুচিনি দ্বীপ এসহ আরও বিভিন্ন স্থানে।
সে
সকল ফুটেজ নিয়ে আবার হাজির হব নেক্সট পার্টে। তো সবাই সে পর্যন্ত অপেক্ষা করুন, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন ট্যুরের ভিডিওগুলো কেমন হচ্ছে, স্পেশালি সেন্ট মার্টিনের ভিডিওগুলো কেমন হচ্ছে গাইস। আর এই রিসোর্টটা খুবই সুন্দর ছিল, যার কারণে আমরা একটু ভিতরে যাই, তবে আমরা এই রিসোর্টের মধ্যে থাকিনি, তবে এতটুকু সামর্থ্য এখনও হয়নি। ইনশাআল্লাহ কোনো একদিন এরকম রিসোর্টে আমরা থাকবো, আপনাদের মাঝে ভিডিও তুলে ধরবো। তো আজকের ভিডিওটা কেমন ছিল সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই জানিয়ে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।